বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো যে হলো সাগরপথে কোস্টগার্ডরা কিভাবে তাদের বোট ধরে। দেখুন সাগরপথে কতটা কঠিন, যারা ইউরোপে ঢোকার চেষ্টা করেন সাগরপথে দেখেন কোস্টগার্ডরা তারা ট্র্যাক করে, প্লাস হলো তারা রাডার সিস্টেম ব্যবহার করে, প্রযুক্তি ব্যবহার করে তারা এই বোটগুলোকে কিন্তু ধরার চেষ্টা করে। এখন পরিবেশ পরিস্থিতি বা সিস্টেম অনেক আপডেট হয়েছে, সাগরে কখন কি চলতেছে সব কিছু তারা কিন্তু কোস্টগার্ড তারা ট্র্যাকিং করে বা চেষ্টা করে, কারণ তাদেরকে প্রতিনিয়ত তারা সাগরকে নিয়ন্ত্রণ করার জন্য চেষ্টা করে প্রতিটা দেশের কোস্টগার্ড। সুতরাং ওই দেশ থেকে যাবে না যাবে সেটা কিন্তু তারা দেখার জন্য চেষ্টা করে। দেখুন এগুলো কিন্তু স্যাটেলাইটের মাধ্যমে তারা কিন্তু দেখার চেষ্টা করতেছে যে হলো সাগরে কোন বোট আছে, কেমন অবস্থা আছে, কিসের বোট আছে, এগুলো কিন্তু তারা চেষ্টা করে। তো এর মধ্যে যাদের কপাল ভালো তারা কিন্তু শুধু ইউরোপে ঢুকতে পারে, তাছাড়া কিন্তু লিবিয়া, তিউনিসিয়া বা মরক্কো যেই দেশ থেকে তারা সাগর পথে ইউরোপে ঢোকার চেষ্টা করে, তো কিন্তু এত ইজি না, বা আলজেরিয়া যেই দেশ থেকে হোক খুবই খুবই কঠিন। এগুলো প্রযুক্তি তারা ব্যবহার করে এবং প্রযুক্তি অনেক আপডেট হয়েছে, যে কারণে কিন্তু এখন এভাবে কিন্তু কোস্টগার্ডে ফাঁকি দিয়ে কিন্তু ইউরোপে ঢোকা অনেক অনেক পরিমাণ কঠিন হয়েছে, অনেক। তো আপনারা যারা এই পথে আসবেন তারা কিন্তু অবশ্যই এগুলাকে নলেজে রাখবেন যে ইউরোপে ঢোকা কিন্তু এত ইজি না, অনেক পরিমাণ কঠিন, টাকা নষ্ট হয়, প্লাস হলো মানে অনেক কিছু জীবনের সমস্যা ফেস করতে হয়। আর লিবিয়া একটা মারাত্মক একটা দেশ, এগুলাতে কোনো আইন শৃঙ্খলা নাই। তো আপনারা সেটা নিয়ে অবশ্যই সতর্ক থাকার চেষ্টা করবেন। সালাম আলাইকুম বন্ধুরা, আমি মিঠু ইতালি থেকে। আপনাদের আমি বোঝানোর চেষ্টা করলাম বা দেখানোর চেষ্টা করলাম এই বিষয়টা হলো এই জন্যই যে মানুষ, Bangladesh এর যেগুলো মানুষ তারা হলো দেখে হয়তো এত পরিমাণ লোক ইটালি ঢুকতেছে বিভিন্নভাবে বোটে বিভিন্নভাবে গেম দিচ্ছে। তো যারা হলো সিন্ডিকেট তারা বিভিন্ন সিস্টেম পদ্ধতি ব্যবহার করতে থাকে এক একটা সময় একটা, তবে মানুষগুলো বিপদগ্রস্ত হয়। যারা হলো ইউরোপে ঢোকার চেষ্টা করে তারা বিভিন্নভাবে ঢোকার চেষ্টা করে। আসলে ইউরোপ কিন্তু একটা মরীচিকা একটা জায়গা, এখানে কিন্তু বিভিন্ন মানুষ এসে বিভিন্ন ডিপ্রেশনে পড়ে। যখন এই ইউরোপে এসে পোষায়, মানে পোষায় আর কি একটা লোক, তখন কিন্তু তারা বুঝতে পারে বিষয়টাগুলো কেমন, ইউরোপের জীবনযাত্রা কেমন। ইউরোপ আসলে সুন্দর, ঠিক আছে, ইউরোপ টাকা ইনকাম করতেও অনেক ভালো, আবার এখানে সেটেল হওয়া কিন্তু অনেক কঠিন, অনেক অনেক কঠিন। কাগজপত্র পাওয়া যেমন কঠিন, ইটালিতে কাগজপত্র পাওয়া অনেক কঠিন এবং কাগজপত্র মানে সেটেল হয় কি বিশেষ করে অনেক কঠিন। তো যারা হয়তো হয়তো দেখেন যে হয়তো মানুষ জীবনযাত্রা খুব উন্নত, সেই হিসাবে কিন্তু মানুষগুলো এই রিস্কগুলোতে পা দেয়। তো আপনারা যারাই এই পথে আসার চেষ্টা করবেন তারা কিন্তু হয়তো জানেন না এগুলো মরীচিকার একটা জায়গা, এখানে আসতেও যেমন কষ্ট, এখানে সেটেল হতেও অনেক কষ্ট, তবে সেটেল হওয়া যায়, এমন না যে যাবে না, তো সেটা পরে হিসাব। কিন্তু আসতে যে মানুষ যেই সমস্যা ফেস করে সেটাই তো অনেক বড় কিছু। এই সমস্যা ফেস করে সবাই সাকসেস হতে পারে না, তার অর্থনৈতিক সমস্যা হয়, বিভিন্ন ধরনের সমস্যা পড়ে, এই লোকগুলো বিপদগ্রস্ত হতে থাকে পর্যায়ক্রমে।
তো যারা হলো দেখা গেল যে বিভিন্ন দেশ বিভিন্ন জায়গা থেকে লোকগুলো আমাকে কমেন্ট করে যে ভাই আমরা এই জায়গাতে এসেছি। যেমন একজন আমাকে কমেন্ট মানে কমেন্ট করছে বা আমাকে মেসেজ করছে যে মরক্কো থেকে, সে কিন্তু ইউরোপে ঢুকতে পারতেছে না, কারণ সে পথগুলো অনেক কঠিন হয়েছে, সেখানে অনেক নিষেধাজ্ঞা আছে সেই জায়গা থেকে। তো যেমন লিবিয়াতে আপনি যদি কোনো সময় ধরা খান সাগর পাড়ে, তারা আপনাদেরকে জেল দিবে, মাফিয়ার কাছে যাবেন, টাকা লস খাবেন, অনেক কিছু সমস্যা কিন্তু। আচ্ছা গেল। আবার আপনি তিউনিসিয়াতে সাগর পাড়ে আপনি ঘুরতে পারবেন না। সাগর পাড়ে আপনি ঘুরতে হলে সাগর পাড়ে ঘুরতে হলে আপনার হলো কাগজপত্র লাগবে। আপনি কোনো ক্ষেত্রে ধরা খেলে কিন্তু হয়তো জেল দিবে বা ঝামেলা করবে বা অনেক কিছু সমস্যা ফেলবে। আচ্ছা, এটার আর একটা গেল। আবার দেখেন যে হলো আপনি হলো আলজেরিয়াতে গেম দিবেন, আলজেরিয়াতে সাগর পাড়ে ধরা খেলে বা কোনো ক্ষেত্রে অবৈধ লোক যদি ধরা খায় তাহলে তাকে কিন্তু নাইজার পাঠিয়ে দিবে। আবার নাইজার থেকে, নাইজার আর একটা একটা দেশ, ওখানে আর একটা সমস্যা, আফ্রিকান একটা জায়গা, সব দেশে আফ্রিকান, তিউনিসিয়াও আফ্রিকান, লিবিয়া এবং মরক্কো আফ্রিকার মধ্যে পড়ছে। আচ্ছা, মরক্কোর একটা বিষয় বলি, মরক্কোর যে জায়গা থেকে গেম হয় ওই জায়গাতে কোনো টুরিস্ট ছাড়া কোনো লোক ঢুকতে পারবে না। যারা আসলে প্রকৃত টুরিস্ট, তাদের ঢোকার জন্য অগ্রাধিকার, তারা ওই জায়গাগুলোতে ঢুকতে পারবে, কিন্তু ওখান থেকে কিন্তু গেম হয় না। কারণ ওখানে যেগুলাতে হলো গেম হয় সাগরে পাড়ে, যে জায়গাগুলোতে আসলে চিহ্নিত, সেগুলাতে কোস্টগার্ডে ভরা, ওখানে একটা লোক অবৈধ কোনো ক্রাইম করতে পারবে না। পৃথিবীর প্রতিটা দেশের একটা নিয়ম আছে, একটা নীতি আছে, একটা শৃঙ্খলা আছে, যত যেভাবে যে দেশটা চলুক তাছাড়া মানুষ তো বাঁচতে পারবে না। তো সেই দেশের নিয়ম শৃঙ্খলা মানতে হবে, যায় যেভাবে যে কাজগুলো করুক, কারণ ওই দেশে একটা শাসন প্রশাসন এগুলো ব্যবস্থা আছে। মরক্কোর সাথে স্পেন ঠিক আছে, কিন্তু তাই বলে যে মরক্কো একবারে তারা নিজের দেশকে দুর্বল মনে করে সেটা না। তারা ওই দেশে অনেক লোক আছে ধনী, অনেক লোক আছে যারা দেশে উন্নত হওয়ার চেষ্টা করতেছে, কিন্তু কিছু সংখ্যক লোক যারা চেষ্টা করে ওই দিক দিয়ে ইউরোপে ঢোকার জন্য, তো এগুলো এত পারে না, এত সহজ না। তো হয়তো আপনারা যারা বাংলাদেশে আছেন বা বিভিন্ন দেশে আছেন তারা হয়তো চেষ্টা করেন যে কতটা ইজি, এই তো এইভাবে এইভাবে যাওয়া যাচ্ছে, খুব ইজি করে, কিন্তু আসলে সেটা না। অনেক শৃঙ্খলা ভেঙে তাদের কিন্তু ঢুকতে হয়। যাদের হলো কপাল ভালো তারা ইউরোপে ঢুকতে পারে, যারা পারে না তারা দেশে ব্যাক করে। আপনার হলো মরক্কো থেকে অনেক লোক রিটার্ন গেছে, আমাকে তারা তারা আমাকে যোগাযোগ করছে যে আমি একটা ভিডিও দিছিলাম, সে ভিডিওতে তারা বলছে। তো আবার অনেক লোক আবার আলজেরিয়া থেকে গেছে, তিউনিসিয়া থেকে অনেক লোক বাংলাদেশে গেছে, লিবিয়া থেকে হাজার হাজার লোক বাংলাদেশে গেছে। কারণ লিবিয়ার মতো একটা দেশে দেখেন লোক ঢুকতে আছে, কত পরিমাণ লোক ঢুকতেছে। একটা লিবিয়াতে প্রত্যেক বছর মিনিমাম পঞ্চাশ হাজার এক লাখ লোক ঢোকে, এরকম লোক ঢোকে আর কি। তো যে পরিমাণ লোক ঢোকে, তো কত কি পরিমাণ লোক আসে? কম লোক আসে, কম, খুব খুবই কম। কারণ এখান থেকে লিবিয়া থেকে গেম দেয়, এই ইতালিতে যতগুলো লোক ঢোকে তো তার মধ্যে আফ্রিকান বেশিরভাগ ঢোকে, আফ্রিকান বাংলাদেশে যতগুলো ঢোকে আফ্রিকান মিলে অনেক লোক ঢোকে, বাংলাদেশি ঢোকে একবারে না, হয়তো দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার। তো বাংলাদেশে লিবিয়াতে প্রত্যেক বছরে প্রায় এক লাখের মতো লোক ঢোকে লিবিয়াতে, বা কমই ঢুকুক বা এরকমই আর কি, আমার অত হিসাব নাই, তবে আমার একটা ধারণা, আমি যখন ঢুকছিলাম তখন আমি এক বিমানে প্রায় তিনশো জনের মতো লোক আসছিলাম, এবং বিমান তিন দিন দুই দিন চার দিন পর পর ছাড়ে বা প্রতিদিনও আসে এরকম আর কি। তো হিউজ পরিমাণ লোক কিন্তু তারা ঢোকে, তো সেই হিসাবে তো আসতে পারে না। আমরা যখন আসছি বা যারা আসতেছে খুবই কম সংখ্যক লোক কিন্তু ঢোকে, বেশিরভাগ রিটার্ন হয়, ধরা মরা খায়, টাকা পয়সা মায়ের যায়, তারপরে তারা কিন্তু দেশে পরে কিন্তু যেতে হয়। দেখেন বাংলাদেশ থেকে যদি ইউরোপ লিবিয়া থেকে ঢোকা যদি এত সহজ হতো তাহলে লিবিয়া থেকে ফ্রি টিকিটে কিন্তু লোক বাংলাদেশে যেত না, কারণ তারা ধরা টরা খাইছে, মায়ের টের খাইছে। এখন এর মধ্যে কিছু সংখ্যক লোক ঢোকে, যারা ঢোকে তারা তাদের দেখে আপনারা হয়তো লাফালাফি করেন যে ওখানে গেলে হয়তো ঢোকা ইজি, কিন্তু সেটা হলো আপনাদের জন্য চরম একটা ভুল। আপনারা যদি নিজের পায়ে কোড়াল মারেন তাহলে আমাদের কিছু করার নাই। তবে আমরা যতটুকু বা আমি বিশেষ করে যতটুকু একটা ধারণা পাইছি, যতটুকু অভিজ্ঞতা আছে সেই হিসাবে আপনাদের কাছে শেয়ার করতেছি যে আপনারা এই সাগর পথটাকে আপনারা অ্যাভয়েড করার চেষ্টা করুন, একদমই না, কারণ হিউজ পরিমাণ কঠিন পথ অতিক্রম করে কিন্তু তারা ইউরোপে ঢুকে এবং জীবনের রিস্ক নেয় এবং মৃত্যু কোনো অনিবার্য, কিছু একটু ভুল হলেই কিন্তু সাগরে মৃত্যু নির্ঘাত, কারণ সাগরের পানি মারাত্মক বিষাক্ত, যেটা আমি কখনোই আগে বুঝতাম না। যখন সাগরে আমি পানিগুলা মুখে দিয়েছিলাম তখন এত পরিমাণ বিষাক্ত যা বলার মতো ভাষা নেই। তো এটাই আমার আপনাদের ধারণা দেওয়ার ইচ্ছা ছিল। আল্লাহ হাফেজ।